আসসালামু আলাইকুম। তো আমি আজকে দেখাবো কিভাবে পারফেক্টভাবে হুইপ ক্রিম হুইপড করা যায়। ক্রিমটা পারফেক্ট হওয়ার একটা ট্রিক্স আছে যেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি কেকটাকে দুই ভাগে কেটে নিচ্ছি। আগেই বলে রাখা ভালো, আমি কিন্তু প্রফেশনাল বেকার না, আর আমার কাছে বেকিংয়ের টুলসও তেমন নাই। যতটুকু আছে সেগুলো দিয়েই আমি কেক বানিয়ে থাকি। তো প্রথমে আমি সুগার সিরাপ তৈরি করে নিব। এর জন্য আমি একটা কাপে পানি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপের মতো চিনি। এবার এটাকে আমি ওভেনে গরম করে নিব। চিনিটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে আর এটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু কেকের উপর ইউজ করতে হবে। এবার আমি কেকের ক্রিমটা তৈরি করব। আমি এখানে 1 কাপ ক্রিম নিয়েছি। ক্রিমটা নেওয়ার আগে আমি এটাকে প্রায় 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। কিছুক্ষণ বিট করার পরে আমি এখানে আইসিং সুগার দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এমনিতেই মিষ্টি থাকে ক্রিমটা, সো মিষ্টি যদি বেশি আপনারা পছন্দ না করেন তো এটা দেওয়ারও কোনো দরকার নাই। আর প্রথম দিকে কিন্তু ক্রিমটা বিট করার সময় একদম আস্তে দিয়ে করতে হবে। আর আমি এখানে একটুখানি হোয়াইট চকলেট মেল্ট করে দিয়ে দিচ্ছি। হোয়াইট চকলেটটা দেওয়ার ফলে এই ক্রিমটা কিন্তু অনেক সুন্দর স্টিফ থাকবে। আর সেই সাথে দিচ্ছি গুঁড়া দুধ, যেটাও ক্রিমটাকে স্টিফ রাখতে অনেক অনেক সাহায্য করে। অনেকক্ষণ পর্যন্ত এটা না গলেই খুব পারফেক্টভাবে থাকে। প্রাথমিক পর্যায়ে আস্তে আস্তে বিট করতে করতে যখন এটা বাড়া শুরু করবে তখন এটাকে ফুল স্পিডে বিট করতে হবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো দেখুন আমার ক্রিমটা কিন্তু পারফেক্টভাবে স্টিফ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব, তারপরে এটা ইউজ করব। এবার আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ক্রিমগুলোকে দিয়ে দিচ্ছি। পাইপিং ব্যাগে ক্রিমগুলো ভরে আমি এটাকে আবার ফ্রিজে রেখে দিব। এবার আমি কেকের উপরে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপটা সম্পূর্ণ কেকে দিয়ে দিতে হবে। আপনাদের কাছে যদি ব্রাশ থাকে তো ব্রাশ ইউজ করবেন। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এবার আমি পাইপিং ব্যাগ দিয়ে দিয়ে দিচ্ছি ক্রিমগুলোকে ভালোভাবে দিয়ে দিতে হবে। প্রথম পার্টে তেমন কোনো ফিনিশিং না দিলেও চলবে, তারপর আমি একটুখানি এরকম করে দিচ্ছি যাতে চারিদিকে ভালোভাবে লেগে যায়। তারপর আরেকটা পার্ট কেক দেওয়ার পরে সেটার উপরে আবারও আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটার উপরেও ভালোভাবে ক্রিমটা লাগিয়ে সুন্দর একটা ফিনিশিং দিতে হবে। যদিও আমি ভালো ফিনিশিং দিতে পারবো না, কারণ আমার কাছে টার্নিং টেবিল নাই, সেই সাথে যে কেকের ক্রিমের ফিনিশিং দিতে হয় সেই নাইফটাও নাই। যতটুকু আমার কাছে পসিবল ছিল আমি করেছি। কেকের ক্রিমটা লাগানো হয়ে গেলে এটাকে আবার আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব। এবার আমি চকলেট গানাশ তৈরি করব, তো সেই জন্য আমি চকলেট নিয়ে নিয়েছি। এটা আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। আমি চকলেট মেল্ট করা দেখিয়েছিলাম, চকলেট গানাশ তৈরি করাটা দেখাইনি, এজন্য আমি এটাতেই দেখিয়ে দিচ্ছি। তো চকলেট গানাশ তৈরি করতে হলে এখানে যতটুকু চকলেট নেওয়া হয়েছে তার 2 ভাগের 1 ভাগ নিতে হবে হুইপ ক্রিম, নিয়ে এটাকে মেল্ট করতে হবে। ঠিক যেভাবে আমি চকলেট মেল্ট করেছিলাম ওইভাবেই।
হুইপ ক্রিমের জায়গাতে ঘন দুধও ব্যবহার করা যাবে। আর এটাও কিন্তু সেম প্রসেসে একটানা গরম পানির মধ্যে রেখে দেওয়া যাবে না এই পাত্রটা। আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেইভাবে। চকলেটটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেলে এরপর আমি এতে দিয়ে দিব কালার। গানাশটা মেল্ট করা হয়ে গেলে একেবারে ঠান্ডাও হবে না, আবার অনেক গরমও থাকবে না, এরকম অবস্থাতেই কেকের উপরে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ কেকে গানাশটা দেওয়া হয়ে গেলে এটাকে সেট হওয়ার জন্য আমি আবারও কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব। 10 মিনিট ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে বের করে এবার এর উপরে যেরকম খুশি ডিজাইন করা যাবে। আমি কেক ডেকোরেশনে একদমই এক্সপার্ট না, কিন্তু ক্রিমটা আমার খুবই সুন্দর হয়। তো আপনারা চাইলে এইভাবে আমারটা দেখে ট্রাই করতে পারেন। আমি যে ট্রিক্সটা বলেছি গুঁড়া দুধ এবং হোয়াইট চকলেটের, এটা করলে আপনাদের ক্রিম অবশ্যই পারফেক্ট হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।